তোমরা এই সাজেশনটি অবশ্যই দেখে যাবে পরীক্ষার আগ মুহূর্ত। যেহেতু পরীক্ষা এসে গেছে, পরীক্ষার দু তিন দিন বাকি আছে, তোমরা এই কয়েকদিন তোমরা ভালো করে পড়ে নাও। তোমরা যতদূর পারো একটু, যদি এখানকার মধ্যে কোনো প্রশ্ন বাদ পড়ে যায় তোমরা কিন্তু এখনও দেখে নিতে পারো, তাই এখনও সময়টা আছে তোমাদের হাতে। প্রথম অধ্যায়ের প্রশ্ন যেটা আছে, প্রথম প্রশ্ন এখানে তোমার অবরোহণ এবং আরোহণের পার্থক্য। দ্বিতীয় প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, অশ্বকৃত হ্রদ, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, নদীর ক্ষয় প্রক্রিয়া সংক্ষেপে লেখো, এ নদীর হিমবাহ এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, তাছাড়া এই বারখান ছিপ বালির পার্থক্য, পেডিমেন্ট বাজাদার পার্থক্য। আর এই প্রশ্নটা পাইলে দেখে নেবে। মরুভূমি অঞ্চলে বায়ুর প্রাধান্য, বায়ুর কাজ প্রাধান্য পায় কেন? এটা দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্ন রয়েছে, এখানে কয়টা প্রশ্ন আছে? ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? ট্রপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য, গুরুত্ব, তার এলনিনো লানিনোর প্রভাব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বৈপরীত্য উত্তাপ, মৌসুমী বায়ুর জেট বায়ুর প্রভাব, তোমরা এগুলো প্রশ্ন পড়ে নাও, দেখে নাও স্ক্রিনে। আর তোমরা পারলে এগুলো অবশ্যই একটু দেখে নেবে। আর তোমরা যদি তোমাদের যদি মনে হয় যে আমরা এই প্রথম দাগের সব প্রশ্নগুলো পড়ে নেব, তাহলে দ্বিতীয় দাগের প্রশ্ন অধ্যায়টা না পড়লেও হবে, তৃতীয় দাগের উত্তরটা করার চেষ্টা করবে। এবার মগ্নচড়া মগ্নচড়াগুলি বাণিজ্যিক মৎস্য চাষের বিখ্যাত কেন? সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের পার্থক্য, ভরা কাঁঠাল মরা কাঁঠালের মধ্যে পার্থক্য, স্থলবায়ু এবং সমুদ্র বায়ুর পার্থক্য, দুটি মুখ্য জোয়ারের মধ্যে মধ্যবর্তী সময়ের পার্থক্য চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? চারের দাগের চারের অধ্যায় যেটা আছে, চারের অধ্যায় এখানে কয়টি প্রশ্ন আছে? প্রথম প্রশ্ন যেটা ওই বর্জ্য প্রক্রিয়া থ্রি আর বা ফোর আর এর ভূমিকা, বর্জ্য ব্যবস্থার প্রয়োজনীয়তা, ভাগীরথী হুগলি নদীর বজ্রের প্রভাব, দশম শ্রেণীর শিক্ষার্থীর হিসেবে বজ্র ব্যবস্থাপনা তোমার ভূমিকা। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসে বসে আছে, তোমরা এখানে একদম ভালো করে দাও, যদি কারো এখনও হয়নি তোমরা রেডি করে নাও। পঞ্চম অধ্যায় থেকে পূর্বঘাট পশ্চিমঘাটের পার্থক্য, পশ্চিমবাহী নদীগুলির মোহনা বদ্বীপ গড়ে ওঠে কেন, উত্তর দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, বহুমুখী নদী পরিকল্পনা, ভারতের কৃষিতে সেচ জলসেচের প্রয়োজনীয়তা, ভারতের কৃষি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো, এ কৃষ্ণ মৃত্তিকা ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি, দুর্গাপুরকে ভারতের রুট বলা হয়, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন, ভারতের মৌসুমি বায়ুর এ মৌসুমি বায়ুতে জলবায়ু জেট বায়ুর প্রভাব, ভারতের মৃত্তিকা ক্ষয়ের কারণ, অরণ্য সংরক্ষণের পদ্ধতি, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও পর্ণমোচী উদ্ভিদ ও পাঞ্জাব হরিয়ানা কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ। তারপরে নিচের প্রশ্নগুলি দেখে নেবে।
ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলো তোমরা এখানে কয়টি প্রশ্ন আছে, এই কয়টা প্রশ্নের মধ্যে আসবেই, এর বাইরে একটু আসবে না। তোমরা এখান থেকে ছয়টা প্রশ্ন, তোমরা যদি সবচেয়ে ভালো হয় তোমরা এই ছয়ের দাগের অধ্যায়টা, এবার এখানে বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়টা, প্রথম অধ্যায়টা, এগুলো ভালো, আর তৃতীয় অধ্যায় এগুলো ভালো করে পড়ে নাও, এগুলো থেকে হয়ে যাবে। আর আমাদের চ্যানেলটাকে লাইভ সাবস্ক্রাইব করে রাখবে।